প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এই পর্বে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে দ্বিতীয় প্রজাতন্ত্রের সংবিধান নিয়ে একটি গাইডলাইন। অর্থাৎ দেখুন, Bangladesh এ যে ধরনের অরাজক পরিস্থিতি চলছে এবং যেভাবে মানে পরিস্থিতি দিনে দিনে খারাপের দিকে যাচ্ছে, আপনার এই যে খুন খারাপি বেড়ে গেছে, তারপর হচ্ছে আপনার এই যে দেশ বিরোধী শক্তিরা হচ্ছে আবার ফুলে ফেঁপে উঠছে, আবার হচ্ছে তাদের কার্যক্রম হচ্ছে দিনে দুপুরে তারা হচ্ছে চালিয়ে যাচ্ছে এবং মিডিয়ার মাধ্যমে, তারপর হচ্ছে আইন শৃঙ্খলার মাধ্যমে, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে এই যে বিদেশি শক্তিগুলো হচ্ছে আবার ক্ষমতাশীল হয়ে উঠছে। এটা অবশ্যই দেশের জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার। তবে এর মধ্যেই কিন্তু, এই বিশৃঙ্খলার মধ্যেই আসলে কিন্তু লুকিয়ে আছে আগামী দিনের সে বিপ্লবের বীজটা হচ্ছে এখানেই লুকিয়ে আছে। দেখুন, 24-এ যেটা বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবটা শুরুতেই হচ্ছে মানে বিপ্লব হয়েছিল, সেটা হচ্ছে আবার সাথে সাথেই হচ্ছে তার মৃত্যু ঘটে এবং এর জন্য দায়ী ছিল হচ্ছে আপনার এই যে আপনার আসিফ নজরুল এবং এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলে মেয়েরা যারা হচ্ছে সামনের দিকে থেকে হচ্ছে এই যে আপনার অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলো, তারা সবার কথা আমি বলবো না, তবে এই যে সামনে যারা ছিল তারা অবশ্য পরে তাদের ভুল বুঝেছে। অনেকে হচ্ছে বিদেশি শক্তির কাছে মানে একটা অনেক, আমি কি বলবো, মানে অনেকটা ব্ল্যাকমেল হয়ে হচ্ছে বিক্রি হয়ে গেছে। তো সেটা হচ্ছে, সেটা অন্য ব্যাপার। কিন্তু যেটা হয়েছে, বিপ্লব কিন্তু হাতছাড়া হয়ে গেছে, যার কারণে দেশের কিন্তু অবস্থা এখন মানে খারাপের দিকে যাচ্ছে আবার। এবং বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে এটা মানে একটা ম্যাসাকার হয়ে যাবে। তবে সম্পূর্ণ পুরো এর ভিতরে আপনার যে বিশৃঙ্খলা, এর ভিতরে কিন্তু লুকিয়ে আছে আগামী দিনের দ্বিতীয় প্রজাতন্ত্রের বীজ, এবং এটা অঙ্কুরিত হয়ে আস্তে আস্তে পত্র পুষ্পে পল্লবিত হয়ে একটা বড় যেটা মহিরুহ হবে, একটা যে গাছে একটা বৃক্ষে পরিণত হবে, সেটার জন্য হচ্ছে আমাদের হচ্ছে আগে থেকে প্রস্তুত থাকতে হবে। এবার বিপ্লব হাতছাড়া হওয়ার একটা বিরাট কারণ ছিল, 24-এর বিপ্লব হাতছাড়া হয়ে যাওয়ার বড় কারণ ছিল হচ্ছে আমরা মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। কিন্তু আগামী যে বিপ্লব হবে সেটি সম্পূর্ণভাবে আমরা সেটার জন্য সম্পূর্ণভাবে হচ্ছে আমরা প্রস্তুত থাকবো। সেটা 1 বছর পরে হোক, 10 বছর পরে হোক, 20 বছর, 30 বছর পরে হোক, কিন্তু সেজন্য হচ্ছে আমরা প্রস্তুতি থাকবো। এবং তার শুরু হচ্ছে এই যে আপনার দ্বিতীয় প্রজাতন্ত্রের যেটা আপনার সংবিধান হবে, সেই সংবিধান এখন থেকে আমরা নিজেদের মতো করে আলোচনা করে সেই সংবিধানে কি কি থাকবে সেটি নিয়ে আলোচনা শুরু করে, আলোচনা করে সেটি লিপিবদ্ধ করে হচ্ছে আমরা সেই দ্বিতীয় প্রজাতন্ত্রের যে সংবিধান হবে সেই সংবিধানটাকে হচ্ছে আমরা এখন থেকে হচ্ছে প্রস্তুত করা যদি আমরা শুরু করি, তাহলে আমরা হচ্ছে সেই যেই বিপ্লব যেটা আসবে দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য সেটিকে হচ্ছে আমরা সফল করতে পারবো। তো এখানে হচ্ছে একটি আমি গাইডলাইন নিয়ে একটা কথা বলতে চাই। দেখুন, আমরা মানে সংবিধান শুনলে অনেকে অনেকে হচ্ছে একটু ভয় পেয়ে যায় যে মানে এটা আবার কি না কি, মানে এটা দেখুন সংবিধান কিন্তু খুব একটা জটিল কোনো বিষয় না, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কিন্তু আবার জটিলও না। এবং সংবিধান কিন্তু অনেক বড় হয় না। পৃথিবীর সবচেয়ে ছোট সংবিধান হচ্ছে আপনার মোনাকো, দেশটা অবশ্য ছোট, যার কারণে তাদের সংবিধান খুবই ছোট, মাত্র 3000 ওয়ার্ডের মতো, 3000 শব্দ আর কি। এবং পৃথিবীর সব বড় বড় কয়েকটা দেশ উন্নত এবং খুবই শক্তিশালী দেশ যেমন জাপান এবং হচ্ছে আপনার আমেরিকার সংবিধান কিন্তু খুবই ছোট, 45 মানে 4000 থেকে 5000 শব্দ এরকম এর ভিতরে আর কি, আমেরিকা অথবা আপনার জাপানের যদি ধরেন। এবং পৃথিবীর সবচেয়ে বড় সংবিধান কিন্তু হচ্ছে ভারতের, লাখ লাখ ওয়ার্ড আর কি, বিশাল, পৃথিবীর সবচেয়ে বিশাল বড় সংবিধান হচ্ছে ভারতের, কিন্তু সেই দেশে হচ্ছে এখন গণতন্ত্র নাই। তো আমাদের সংবিধানটাও কিন্তু বেশ বড়, যদিও হচ্ছে ভারতের সংবিধানের মতো বড় না, তবে বেশ বড়, অনেক জটিল একটা সংবিধান। তো যার কারণে আমাদের হচ্ছে সংবিধান, কারণ এখন কথা হচ্ছে সংবিধান জিনিসটা কি? সংবিধান হচ্ছে দেশে যত আইন আছে সমস্ত আইনের মূল হচ্ছে সেই সংবিধান। সংবিধান এমন করে লেখা হয় এবং সমস্ত আইন হচ্ছে এমন হয় যে মানে সে সংবিধানের সাথে, মানে সংবিধান থেকে সংবিধানকে মূলনীতি হিসেবে ধরে হচ্ছে নতুন নতুন আইন প্রণয়ন করা হয়, এবং কোনো আইন অন্তত নীতিগতভাবে সেই সংবিধানের বিরুদ্ধ হতে পারে না। যেমন ধরুন সংবিধান বলল হচ্ছে মানুষের, দেশের জনগণের চলাফেরা করার এবং মুক্তভাবে যে কোনো পেশা বেছে নেওয়ার, যে কোনো কিছু করার তার স্বাধীনতা তাকে দিতে হবে। এখন কিন্তু সে যতক্ষণ পর্যন্ত কোনো অপরাধ সংগঠিত না করে, এটা হচ্ছে ধরুন সংবিধান। কিন্তু আইন হবে এর বাইরে। আইন হচ্ছে বলবে আচ্ছা ঠিক আছে, আপনি কি মানে স্বাধীনভাবে চলাফেরা করতে গিয়ে কাউকে মেরে ফেললেন গাড়ি চালিয়ে, মানে কাউকে এরকম গাড়িতে চাপা দিয়ে মেরে ফেললেন, তখন কি আপনি স্বাধীন থাকতে পারবেন? সব মানে সমাজের ভিতরে হাঁটাচলা করতে পারবেন, আবার গাড়ি চালাতে পারবেন? সেক্ষেত্রে আইন ধরুন একটা আইন তৈরি করা হলো যে হ্যাঁ না, এটা আপনি যেটা করেছেন, আপনি মানুষ খুন করেছেন, মানুষ হত্যা করেছেন বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে, সেজন্য হচ্ছে আপনার শাস্তি হচ্ছে ধরুন যাবজ্জীবন কারাদণ্ড ধরুন।
তাহলে দেখুন, এখানে কিন্তু সংবিধানে বলা হচ্ছে একভাবে হচ্ছে, মানে আপনি যতক্ষণ পর্যন্ত অপরাধ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার কোনো শাস্তি নেই, আপনি চলাফেরার যে কোনো জায়গায় যেতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন। কিন্তু যদি আপনি অপরাধ করেন তাহলে হচ্ছে সেই অপরাধের কারণে আপনার শাস্তি হবে এবং আপনি সব জায়গায় আপনি যেতে পারবেন না, আপনাকে শাস্তি দিবে এবং আপনাকে জনগণ মানে সরকার আপনাকে আটকে রাখতে পারবে। সেক্ষেত্রে আইন হচ্ছে ওই যে বললো, ধরুন আপনি যদি কাউকে এরকম গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেন ইচ্ছাকৃতভাবে, তাহলে আপনার যাবজ্জীবন কারাদণ্ড হবে। তাহলে দেখুন, আইন যেটা তৈরি হয়েছে সেটি কিন্তু আপনার সে সংবিধান থেকেই হচ্ছে সে আইনটা তৈরি হচ্ছে, এবং সেটা আইনটা কিন্তু সংবিধানের সাথে সাংঘর্ষিক না। কিন্তু ধরুন একটা দেশে এই সংবিধানের আন্ডারে যদি সরকার যদি একটা আইন পাশ করতে চায়, যে সরকার যাকেই সন্দেহ করবে তাকেই হচ্ছে আপনার 1 বছরের জন্য জেলখানায় ঢুকিয়ে রাখতে পারবে। এটা কিন্তু দেখুন, মানে সন্দেহ করলেই, সন্দেহ করাটা মানে আপনি একটা অপরাধ করেন নাই, সেজন্য আপনি সন্দেহের বশবর্তী হয়ে আপনি গ্রেপ্তারকৃত হলেন, তখন কিন্তু এই আইনটা এই যে সংবিধানের সাথে কিন্তু সাংঘর্ষিক, কারণ আপনাকে একটা অপরাধ করতে হবে। অর্থাৎ ধরেন সংবিধানে এটা বললো যে আপনি মানুষের ক্ষতি হয় এমন যদি কিছু করেন এবং সেটি আইনের মাধ্যমে যদি সেটি আপনার যদি ইয়ে হয়, মানে সেটাকে অপরাধ হিসেবে গণ্য করা হয়, তাহলে আপনার শাস্তি হবে। কিন্তু মনে করেন আপনি কারো কোনো ক্ষতিই করলেন না, আপনি শুধু ধরুন একটা বিরোধী দলের আপনি একজন সদস্য, সেই দোষে হচ্ছে আপনাকে সন্দেহ করে জেলখানায় ঢুকিয়ে দিল। তাহলে ঢুকিয়ে দেওয়ার জন্য যে আইনটা তৈরি করা হলো সেটি কিন্তু আপনার সেই সংবিধানের সাথে সাংঘর্ষিক। আচ্ছা, তো এই ধরনের এখন সংবিধানের ভিতরে হচ্ছে সংবিধানটা বেশি বড় হবে না, একদম একটা চটি বইয়ের মতো। সেটা শ্রদ্ধেয় ফারহাদ মাজহার কিন্তু সেটা বলেছেন যে একটা চটি বইয়ের মতো হচ্ছে সংবিধানটা হবে খুবই ছোট, কিন্তু আইন হবে বড়। এবং আইন মানে বর্তমানে যা যা আইন আছে সবগুলো হচ্ছে সংশোধিত হবে হচ্ছে সেই নতুন সংবিধানের আলোকে। ধরুন কিছু আইন আছে যেগুলো হচ্ছে জনবিরোধী আইন, সেগুলো হচ্ছে বাতিল হয়ে যাবে নতুন সংবিধানের আওতায়, এবং যেগুলো হচ্ছে সে সংবিধানের সাথে সাংঘর্ষিক না কিন্তু বিদ্যমান আইন, সেগুলো হচ্ছে বলবৎ থাকবে। এই তো সংবিধানে মানে কি কি অধ্যায় থাকতে পারে সেটি নিয়ে হচ্ছে একটা মানে আমি কয়েকটা সংবিধান পড়ে হচ্ছে আমি আমার একটা মতামত আমি দিচ্ছি। সেটা হচ্ছে প্রথমে হচ্ছে প্রজাতন্ত্র থাকবে, প্রথম অধ্যায় প্রজাতন্ত্র। প্রজাতন্ত্র মানে হচ্ছে Bangladesh ের দেশ যে একটা প্রজাতন্ত্র, এখানে হচ্ছে এখানে কারা আছে এবং এই প্রজাতন্ত্রের আপনার নাগরিকত্বের এটা কি, ডেফিনেশনটা কি, সংজ্ঞা কি, এবং প্রজাতন্ত্রের আপনার জাতীয় সঙ্গীত কি হবে, আপনার এর হ্যাঁ, জাতীয় সঙ্গীত কি হবে, এর ধর্ম, তারপরে ধর্ম আচার অনুষ্ঠান এগুলো কি হবে, এগুলো নিয়ে একটা গাইডলাইন থাকবে প্রজাতন্ত্রের মধ্যে। এবং তারপরে আসতে পারে আরেকটা দ্বিতীয় আরেকটা অধ্যায়, যেটি হচ্ছে জনগণের অধিকার। যে জনগণের অধিকার কি, এই যে সাবলীলভাবে চলাফেরা করা। ধরুন আপনি বিদেশ যেতে চাচ্ছেন, তাহলে আপনি যদি একটা ভিসা নিয়ে যদি আপনি দেশের বাড়ি যেতে চান, তাহলে সরকারের কোনো, আপনি যদি কোনো অপরাধ না করেন Bangladesh এ, তাহলে হচ্ছে আপনি যে বিদেশে যাওয়ার আগে Bangladesh এর সরকারের হচ্ছে আপনার কোনো অনুমতি নেওয়া লাগবে না। আপনি বিদেশে, দেশের ভেতরে যে কোনো জায়গায় হচ্ছে আপনি যাওয়া আসা করতে পারবেন। কারো ব্যক্তিগত সম্পত্তির উপর দিয়ে যদি আপনি চলাফেরা করতে চান, তাহলে তার অনুমতি নিতে হবে, কিন্তু অনুমতি নেওয়ার পর আপনি হচ্ছে যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন। এই জাতীয় ব্যাপার স্যাপার আর কি। তো আপনি চলাফেরা করা, আপনার হচ্ছে আপনার নিজের আপনার কর্মসংস্থান বেছে নেওয়া, বাসস্থান বেছে নেওয়া, এটার অধিকার হচ্ছে আপনার সম্পূর্ণ থাকবে। এরপর হচ্ছে আপনার কর্তব্যগুলো কি কি, যে আইন কানুন মেনে চলা, তারপরে হচ্ছে আপনার ভোটাধিকার প্রয়োগ করা, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো হচ্ছে আপনার এই জনগণের অধিকার এবং কর্তব্যের মধ্যে এগুলো থাকবে। অধিকারের মধ্যে আবার এরকমও থাকতে পারে যে আপনার অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এগুলো পাওয়ার অধিকার হচ্ছে আপনার থাকতে হবে, থাকবে। এবং আপনার হচ্ছে এগুলো অন্য কেউ যে পাওয়ার অন্য কেউ পাচ্ছে সেটির প্রতিবন্ধকতা আপনি সৃষ্টি করবেন না, সেটা হচ্ছে আপনার কর্তব্য। এই জাতীয় ব্যাপার স্যাপারগুলো আর কি। তো এটা নিয়ে হচ্ছে বিস্তারিত এখানে কি কি থাকবে সেটা হচ্ছে আলোচনার ব্যাপার, আলোচনার সাপেক্ষে ব্যাপার। সেটা হচ্ছে এক একজনের এক এক মতামত, সবার মতামতগুলো নিয়ে সাংঘর্ষিক নয় এমন মতামতগুলো নিয়ে সবার জন্য ভালো, বেশিরভাগ লোকের জন্য ভালো, নিরপরাধ লোকের জন্য ভালো, এই ইয়েগুলো হচ্ছে এই আপনার যে ক্লজ সেগুলো হচ্ছে এখানে থাকবে, অনুচ্ছেদগুলো হচ্ছে এখানে থাকবে। আর একটা হচ্ছে সংসদ, সংসদ কিভাবে কয় আসন বিশিষ্ট হবে, তারপর হচ্ছে এখানে তাদের যোগ্যতা কি কি। তবে সংসদের ক্ষেত্রে হচ্ছে আপনার মানে কারা কারা এর জন্য এখানে মানে আপনার সংসদ সদস্য হওয়ার যোগ্য থাকবেন। যেমন ধরেন বিদেশি নাগরিক হতে পারবেন না, তারপর বিদেশে দ্বৈত নাগরিকত্ব থাকতে পারবেন না, এই জাতীয় ব্যাপার স্যাপারগুলো হচ্ছে এই সংসদের মধ্যে থাকবে। এবং সংসদের মেয়াদ, সংসদ কিভাবে গঠন হবে, কিভাবে হচ্ছে আপনার ভেঙে দেওয়া হবে। এখন ধরেন ব্যাপারটা হলো যে এটা রাষ্ট্র, আমরা কি রাষ্ট্রপতি সেই দ্বিতীয় প্রজাতন্ত্র সেটি কি রাষ্ট্রপতি শাসিত সরকার হবে নাকি সংসদীয় গণতন্ত্র হবে, সেটি হচ্ছে একটা মানে চিন্তাভাবনার বিষয় আছে। তো সেটি হচ্ছে এখানের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে। তারপর তৃতীয় হচ্ছে আপনার মন্ত্রী পরিষদ। মন্ত্রী পরিষদটা কেমন করে গঠিত হবে? তো মন্ত্রী পরিষদের ক্ষেত্রে এবং সংসদের ক্ষেত্রে যে জিনিসটা করতে হবে, দুটো ক্ষেত্রেই হচ্ছে আপনার এখানে মানে এখানে কোনো অবস্থাতেই আপনার মিলিটারি অর্থাৎ সশস্ত্র বাহিনীর কেউ যাতে এখানে ঢুকতে না পারে।
মন্ত্রিপরিষদ অথবা সংসদে। এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার এখানে এগুলো সিভিলিয়ান, অর্থাৎ সাধারণ নাগরিকরা, বেসামরিক নাগরিকদের দ্বারাই হচ্ছে এটা পরিচালিত হবে, এই ক্লজটা রাখা দরকার। আর মন্ত্রিপরিষদের কলেবর, তারপর হচ্ছে যেমন ধরুন সেটি যদি প্রধানমন্ত্রী শাসিত সরকার হয় তাহলে সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর মেয়াদ কতদিন হবে সেগুলো হচ্ছে এখানে রাখা উচিত। তারপর আইন, আইন আইন হচ্ছে মানে এটা হচ্ছে ধরেন পঞ্চম আপনার অধ্যায়ের মধ্যে আইন হচ্ছে আপনার যে মানে সুপ্রিম কোর্ট, আপনার আইন বিভাগের যে একটা পৃথক মানে এক্সিকিউটিভ থেকে জুডিশিয়ারি যে আলাদা করে থাকা, সে আইন বিভাগটাকে আলাদা করে তার স্বাধীনতা নিশ্চিত করা এবং এখানে যাতে মানে মানুষ আইনের শাসন পায় সে ব্যাপারে হচ্ছে এখানে দিক নির্দেশনা থাকবে হচ্ছে এই যে আইনের অধ্যায়। তারপর হচ্ছে অর্থনীতি। অর্থনীতি বলতে দেশের যে বাজেট, এটা হচ্ছে আপনার ষষ্ঠ অধ্যায় আর কি। এখানে আপনার বাজেট কিভাবে প্রণয়ন করা হবে সে ব্যাপারে হচ্ছে একটা গাইডলাইন থাকবে। এখানে যদিও শোনা অনেক বড় মনে হচ্ছে কিন্তু না, এখানে হচ্ছে জাস্ট একটা দিক নির্দেশনা থাকবে, বাকিটা হচ্ছে আইন, এই সংবিধানের উপর নির্ভর করে আইন প্রণয়ন করে হচ্ছে আপনার বাকি যে মানে বিস্তারিতটা হচ্ছে আইনের কাছে দিতে হবে। তবে মূলনীতি থাকবে হচ্ছে আপনার এতে সংবিধানে। তো অর্থনীতি, বাজেট, সাধারণ বাজেট মানে স্বাভাবিক অবস্থার বাজেট এবং যুদ্ধকালীন বাজেট, তারপর হচ্ছে আপনার দুর্যোগকালীন মানে প্রাকৃতিক দুর্যোগকালীন বাজেট, এই জাতীয় ব্যাপার স্যাপারগুলো হচ্ছে অর্থনীতির ভিতর থাকবে। তারপর আরেকটা খুবই ইম্পর্টেন্ট জিনিস যেটা আমাদের দেশে যেটা হয় না, আমাদের দেশে হচ্ছে আপনার সংসদও আছে, আবার ওদিকে হচ্ছে আবার স্থানীয় সরকারও আছে, কিন্তু দেখা যাচ্ছে সংসদ সদস্যদের হচ্ছে অনেক পাওয়ার আর কি, বিস্তর পাওয়ার তাদের। স্থানীয় সরকার খুব একটা আমাদের দেশে কার্যকর না, কিন্তু উন্নত দেশগুলোতে দেখা যায় হচ্ছে স্থানীয় যত যত প্রজেক্টগুলো আছে এগুলো কিন্তু আসলে বাজেট করা, এগুলো নিয়ে হচ্ছে আপনার কেন্দ্রীয় সরকারের সাথে কথাবার্তা বলা, এগুলো হচ্ছে করা হচ্ছে স্থানীয় সরকাররা। কারণটা কি? কারণ হচ্ছে আপনার এলাকায় একটা মানে রাস্তা লাগবে, ব্রিজ লাগবে, কি লাগবে, হচ্ছে কালভার্ট লাগবে, একটা আপনার থানা লাগবে অথবা পুলিশ বক্স লাগবে, এগুলো তো বুঝবেন আপনারাই, তাই না? আপনার এলাকায় আপনি বুঝবেন, আমার এলাকায় আমি বুঝবো, এই তো। তো এটা না করে দেখা যায় হচ্ছে মানে এটা কেন্দ্রীয় সরকার দ্বারা এটা আমাদের দেশে সেটা হচ্ছে নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু সেটা করা যাবে না। মানে স্থানীয় সরকারটা হচ্ছে সম্পূর্ণ মানে পৃথকভাবে হচ্ছে আপনার নির্বাচন হতে হবে, এইসব ব্যাপার স্যাপার। স্থানীয় সরকার বিষয়ক ব্যাপার স্যাপারগুলো হচ্ছে এই আপনার সপ্তম অধ্যায়ে থাকতে পারে। তারপর অষ্টম অধ্যায় যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে সংবিধান এই যে ফাট ফাট করে একটা চেঞ্জ করে ফেলা, আবার সংবিধান একদম চেঞ্জই করা যাবে না, এই জাতীয় ব্যাপার স্যাপারগুলো হচ্ছে সংবিধানে। এই যে বর্তমান যেটা ৭২-এর সংবিধান বর্তমানে Bangladesh এ বলবৎ আছে, যেটা হচ্ছে ভারতের দ্বারা যেটা ইমপ্লিমেন্ট করা হয়, যেটা হচ্ছে ফ্যাসিজমের একটা আপনার সংবিধান, যেটিতে হচ্ছে মানে এমন সংবিধানে এমন এমন কিছু অনুচ্ছেদ আমাদের বর্তমান সংবিধানে আছে যেগুলো হচ্ছে একদম পরিবর্তনই করা যাবে না।
একদম পরিবর্তন করা যাবে না। এই জাতীয় ব্যাপার স্যাপারগুলো হচ্ছে এই যে সংশোধনীর মধ্যে থাকবে, এবং সংশোধনীর মধ্যে এই জিনিসটাই শুধু লেখা থাকবে। সংশোধনীটা নিজেই একটা অধ্যায় এবং নিজেই একটা অনুচ্ছেদ, এবং অনুচ্ছেদটা খুব একটা বড় না, 5-6 লাইনের। সেই অনুচ্ছেদে এটা বলা থাকবে যে এই সংবিধানের কোনো কিছু যদি পরিবর্তন হতে হয়, পরিবর্তন করতে হয়, সেই জন্য আগে জনমত জরিপ করতে হবে। জনমত জরিপ করে তারপর হচ্ছে সেটি 2/3 বেশি হচ্ছে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সেটি হচ্ছে গণভোটের জন্য একটা সংখ্যাগরিষ্ঠ সংখ্যক আপনার সংসদ সদস্যরা হচ্ছে একটা রায় দেবেন, এবং সেই রায় শুধু একটা, ধরেন কোন কোন অনুচ্ছেদ আপনি পাল্টাতে চান, সেটি পাল্টে কি কি করতে চান, সেটা সহজভাবে প্রশ্নটা করে সহজভাবে জবাব পাওয়ার মতো করে অবস্থা একটা আপনার নির্বাচন, একটি রেফারেন্ডাম আর কি, গণভোটের আয়োজন করে সেটি হচ্ছে আপনার জনগণের কাছ থেকে হচ্ছে সেই অনুমতিটা নিতে হবে যে জনগণ কি বলে, এবং জনগণ যদি বলেন যে হ্যাঁ কোনো একটা অনুচ্ছেদ পরিবর্তন আনতে হবে, সংশোধনী আনতে হবে, বাদ দিতে হবে অথবা একটা পরিবর্ধন করতে হবে, সেটি হচ্ছে এই গণভোটের মাধ্যমে সেটা করা মানে সম্ভব হবে, সেটি হচ্ছে সেখানে বলে দেয়। এবং একমাত্র এই সংশোধনীটাকেই, এই অধ্যায়টাকেই হচ্ছে অপরিহার্য করে রাখা দরকার, যে জনগণ যদি চায়, জনগণ যতক্ষণ পর্যন্ত আপনার এ ব্যাপারে কোনো অনুমতি দেবে না ততক্ষণ পর্যন্ত হচ্ছে এই সংবিধান পরিবর্তন করা যাবে না। তবে জনগণ যদি অনুমতি দেয় তাহলে যে কোনো অনুচ্ছেদ হচ্ছে এখানে পরিবর্তন করা যাবে। তো এটি হচ্ছে মানে একটা রূপরেখা আর কি, একটা রূপরেখা। আমাদের যে সংবিধান নিয়ে কথা বলতে গেলে অনেকে কোনো কথা বলেন না, অনেকে এটা নিয়ে হাসি ঠাট্টা করেন, মানে মানে এটা ভাই উচিত না। মানে এটা নিয়ে কথা বলেন, কথা বলতে গিয়ে মানে বিতর্ক হবে, কিন্তু কথা হচ্ছে এটাকে ফেলে দিয়েন না। কেউ যদি বলে হ্যাঁ কোন কোন সংবিধান, সেই সংবিধান নিয়ে হচ্ছে আগামী যে আপনার যে Revolution টা আসছে, যে বিপ্লব যেটা আসছে, সেই বিপ্লবের জন্য হচ্ছে আমরা প্রস্তুত হয়ে থাকব। অন্তত এই গাইডলাইনটি নিয়ে হচ্ছে আমরা প্রস্তুত, এবং এর ভিতরে আরও কি কি ঢুকবে সেটা নিয়ে হচ্ছে যদি আলোচনা যদি জমে ওঠে তাহলে আমরা নিজেরাই হচ্ছে আমাদের সংবিধানটা আমরা লিখে ফেলতে পারি। তো এই হচ্ছে কথা আর কি। তো এটা নিয়ে আপনারা চিন্তা করুন, নিচের মতামত দিন, এই যে নিচে আপনার সাহস করুন, একটু সাহস করে আপনার এটা নিয়ে আপনার মতামত জানান, এবং সেই সংবিধানে কি কি অনুচ্ছেদ আপনি দিতে চান সেটি হচ্ছে জানান। তো আগামী পর্বে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।